সুমন ছিল একদা এক অজপাড়াগাঁয়ের ছেলে। এক রাতে বাগানের ভিতর দিয়ে সে একা বাড়ি ফিরছিল। হঠাৎ করেই বাতাস থেমে গেল, চারপাশের গাছের পাতাগুলো স্থির হয়ে গেল, আর একটা হিমশীতল হাত তার কাঁধে পড়ল। সে ফিরেই দেখল শুভ্র লম্বা চুলের এক মূর্তি দাঁড়িয়ে আছে, যার চোখে অন্ধকারের গভীরতা আর শরীর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। পেতনীর ক্ষমতা ছিল ভয়ঙ্কর। সে যে কারও স্মৃতি নিয়ে খেলতে পারত, তার ভয়কে বাস্তবে রূপ দিতে পারত, আর একবার কেউ তার ফাঁদে পড়লে সে আর স্বাভাবিক জীবন ফিরে পেত না। সুমনের মনে পড়ল তার বাবার কথা। একদিন তার বাবাও এমনই এক রাতে হারিয়ে গিয়েছিল, ফিরে আসেনি। সুমন কি সেই রাতের বিভীষিকা থেকে পালাতে পারবে? নাকি সে তার বাবার মতোই চিরতরে হারিয়ে যাবে পেতনীর অন্ধকার রাজ্যে? সুমনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগল। বুকের ভিতর ভয় যেন এক জ্বলন্ত আগুনের লেলিহান শিখায় পরিণত হয়েছে। রাতের নিস্তব্ধতা ভেঙে দূরে কোথাও একটা পেঁচার কর্কশ ডাক শোনা গেল, কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর ছিল নিস্তব্ধতার মাঝে শোনা এক চাপা হাসি। পেতনীর ধোঁয়াশাচ্ছন্ন অবয়ব ক্রমশ স্পষ্ট হতে লাগল। তার চোখের গভীর অন্ধকারে ছিল এক অজানা অতল। কুয়াশার মতো ধোঁয়া তার আশপাশে ঘুরপাক খাচ্ছিল, বাতাস ভারী হয়ে উঠছিল, যেন চারপাশ থেকে জীবনশক্তি শুষে নিচ্ছে। বাতাস ভারী হয়ে গেল, চারপাশের গাছপালা কেঁপে উঠল, আর সেই কণ্ঠস্বর আবার প্রতিধ্বনিত হল, ভয় পাচ্ছিস? ভয় আরও বাড়বে। তোর রক্ত আমার অভিশাপে জ্বলে উঠবে। তার আওয়াজ যেন মৃত পাতার উপর ছুটে চলা সাপের গতি, যেন ভেসে আসা হাহাকার, যেন রাতের ওতলে ডুব দিতে থাকা এক চিৎকার। হঠাৎ বাতাস কাঁপতে লাগল, পাতার ফাঁক দিয়ে অদ্ভুত কিছুর অস্তিত্ব টের পাওয়া গেল। সুমনের চোখের সামনে এক ভয়াবহ দৃশ্য উন্মোচিত হল। পেতনীর দীর্ঘ কালো নখ, রক্তের মতো লাল ঠোঁট, আর মুখের কোণে ছড়িয়ে থাকা এক অদ্ভুত চাহানি। তার দেহ থেকে যেন ঠান্ডা বরফের শীতলতা ছড়াচ্ছে, কিন্তু সেই শীতলতার সঙ্গে ছিল এক অবর্ণনীয় ভয়। চারপাশে অদৃশ্য কিছুর পদচিহ্ন, মাটি থেকে উঠে আসা ফিসফিসানি, আর হঠাৎ করেই ঘন অন্ধকারে ডুবে যাওয়া। সুমন বুঝতে পারল, এটা স্বাভাবিক রাত নয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.